উনি যে বক্তব্য রেখে গেছেন, তৃণমূলকে যে ব্যাপার প্রাধান্য দিয়েছেন, উনি একটি কথা স্পষ্ট করেছেন, যারা এই দুদিনে দুঃসময় যারা দলের জন্য কাজ করেছেন, দলের যারা নিবেদিত প্রাণ, আর সর্বশেষ যে কথাটি যিনি বলেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ, যারা জনগণের সাথে যারা সম্পৃক্ত, সুশীল সমাজ থেকে শুরু করে ছাত্র প্রতিনিধিত্ব থেকে শুরু করে সমস্ত আমজনতা যারা আছে তাদের সাথে যাদের সম্পর্ক, যারা জনমত আছে তাদেরকেই তিনি আগামী দিনে নমিনেশন দিবেন। আল্লাহর যদি রহমত থাকে, আমি তৃণমূলে আজকে তিরিশ বছর এই জনপদে কাজ করি। আমার প্রিয় নেতা জনাব তারেক রহমান, বিএনপির স্থায়ী কমিটির সদস্যবৃন্দরা যদি আমাকে মনোনয়ন দেয়, আমি ইনশাল্লাহ আমি মাদকের বেলায় যারা মাদকের সাথে সেবন করে, যারা মাদক বিক্রেতা, আমি এই ব্যাপারে জিরো টলারেন্স, এই ব্যাপারে আমি এক পার্সেন্ট কাউকে ছাড়তে পারি। আগামী যে নির্বাচন হবে ফেব্রুয়ারিতে, যে নির্বাচন ঘোষণা করা হয়েছে, এখন অন্তর্বর্তীকালীন সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, ইতিমধ্যে আপনারা দেখেছেন আমাদের আগামী দিনের আমাদের অহংকার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে লন্ডনে বৈঠক করার পরেও তিনি ইতিমধ্যে জাতিসংঘের অধিবেশনে যোগ দিয়েছেন।
হিরন আরও মিনারেল ওয়াটার, মাত্র পঞ্চাশ পয়সায় প্রতি লিটার।
এবং আপনারা দেখেছেন জাতিসংঘের যিনি মহাসচিবের সাথে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে সেটা উনি নিশ্চিত করেছেন। আমি একশো পার্সেন্ট আশাবাদী যে আগামী দিনের যে নির্বাচন যেটা হবে, আমার নেতা যেটা যার যার ভোট শেষে দিবে এবং হান্ড্রেড পার্সেন্ট স্বচ্ছ এবং একটি সুন্দর ভোট হবে, আমরা এটা আশা প্রত্যাশা করছি। আর পাশাপাশি আপনি জানেন আমাদের দুইটি উপজেলা, আমার নেতা পাঁচই আগস্টের পর থেকে একটি কথা বলে আসছেন, ঐক্য ঐক্য ঐক্য, ঐক্যর কোনো বিকল্প নাই। আমার যতগুলো বিএনপির সমাবেশ হয়েছে সেখান থেকেই আমি বুড়িচং ব্রাহ্মণপাড়া একটি ঘোষণা দিয়েছি, ঐক্য ঐক্য ঐক্য, ঐক্যর কোনো বিকল্প নাই। সেই জন্যেই কুমিল্লা পাঁচ বুড়িচং ব্রাহ্মণপাড়া নেতাকর্মীরা ঐক্যবদ্ধ, তারা আগামী দিনে একটি সুন্দর নির্বাচনের প্রত্যাশায় তারা আছে। কুমিল্লার দক্ষিণে আমাদের ছয়টি আসন, তার মধ্যে আমি মনে করি কুমিল্লা বরুড়া নির্বাচনী এলাকা, আর পাশাপাশি কুমিল্লা পাঁচ বুড়িচং ব্রাহ্মণপাড়া, এটি এটি কিন্তু সত্যিকার অর্থে শান্তিপ্রিয় এলাকা। এখানে প্রতিহিংসাটা একটু কম। আমরা ভোটের বেলায় একটি কথা হয়েছে, এটা কিন্তু দল মত নির্বিশেষে কিন্তু ভোটটা ভোটটা কিন্তু সবার কিন্তু সমান। তো সেই জন্যে আমার নির্বাচনী এলাকার দল মত নির্বিশেষেই মানুষের একটি আশা এবং প্রত্যাশা, তারা চায় যে তাদের জনপ্রতিনিধি হিসাবে আমি ধানের শীষ নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করি। ইনশাল্লাহ বিপুল ভোটের ব্যবধানে আমাদের বুড়িচং ব্রাহ্মণপাড়ার জনগণ আমাকে নির্বাচিত করবে, এটা আমি মনে করি তাদের আশা এবং প্রত্যাশা।